Hello friends, welcome back to my new blog. আশা করি বন্ধুরা যে যেখানে আছে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল হাঁড়ি পাতিল নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। দেখো কেমন সুন্দর হাঁড়ি পাতিল মাজছি। আমাদের জগৎটাই তো এইটুকু বলো, এই হাঁড়ি পাতিল নিয়েই আমাদের সংসার, হাঁড়ি পাতিলেই আমাদের জগৎ। তার মধ্যে দিয়ে একটু চেষ্টা করছি যাতে মানে নিজের মনটাকেও ভালো রাখা যায়। তোমাদের সঙ্গে আমার লাইফ স্টাইলটা শেয়ার করছি। তো জানি না তোমাদের কেমন লাগে, যতটুকু সম্ভব চেষ্টা করি ভালোভাবে প্রেজেন্টেশন করার তোমাদের সামনে, ন্যাচারাল, কোনো কিছু বানিয়ে না, যেমন আমি ঠিক তেমনই। তো জানি না কতটা পারফেক্ট হয়, চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, দেখে তারপরে কমেন্ট করে জানিও। সংসারে থাকতে থাকতে, সংসারের কাজ করতে করতে আমরা কিন্তু কোনো সময়ই কিন্তু আমাদের একঘেয়ে লাগে না বলো। এই যে আমরা ভিডিওগুলো ছাড়ি, অনেক সময় দেখে অনেকের একঘেয়ে লাগে, কিন্তু এই একই কাজ আমরা প্রতিদিন করি, কিন্তু আমাদের একটু কিন্তু একঘেয়েমি লাগে না। হ্যাঁ, একটা জিনিস হয়, সংসারে কাজ করতে করতে হয়তো কোনো কোনো সময় শরীর টরীর খারাপ হলে কিংবা মন খারাপ হলে একটু অধৈর্য হয়ে যায়, তখন হয়তো একটু রাগারাগি, চিৎকার চেঁচামেচি করতে হয়, কিন্তু সেটা একদম স্বাভাবিক, সেটা তো হবেই, তাই না? সেটা কিন্তু একদম অস্বাভাবিক কিছুই না, অস্বাভাবিক মনে মনে করাই যায় না। দেখো সকালবেলা উঠে আমরা দুইজনে চা খাচ্ছি আর গল্প করছি। এই যে গল্পটা করছি না বসে বসে, দুই একটা কথা বলতে বলতেই কিন্তু এমন এমন সময় এমন কথা হয়ে যায়, তখন কিন্তু দুই এক কথা বেশিও হয়ে যায়। আবার দুই একদিন দেখবে খুব ভালো কথা বলতে বলতেই সুন্দরভাবে যে যার কাজে বেরিয়ে যাই। এটাই হলো আমাদের জীবন, তাই না? ভালো মন্দ সব কিছু মিশিয়ে। চা খাওয়া হয়ে গেছে। সকালবেলা শুধু চাই খাই আমি, খালি চাটা যেন আমার সকালবেলা বেশি ভালো লাগে। সবাই বলে যে খালি চা খেতে না, কিন্তু আমার কিন্তু খালি চাটাই বেশি ভালো লাগে। আর তারপরে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম। এখন ভো ঘুম থেকে উঠলো, ভোকে আবার চা করে দিতে হলো। চা দিয়েছি,
চা। মোবাইলটা চার্জে দিয়ে আসি।
কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম। সকাল সকাল ভাত খাবো কটা, আর সকালে আমরা বেশিরভাগ দিনই ভাত খাই। আর ভাবলাম একটা ডিমের পোচ দিয়ে আজকে ভাত খাবো। তো ডিমের পোচটা বানাতে গিয়ে জানো তো, ডিমের পোচটা আজকে এত সুন্দর হয়েছে, জানি না কোনো কোনো সময় ডিমের পোচ করি, প্রত্যেক দিনই তো প্রায় করতে হয়, তো বেশিরভাগ দিন কোনো কোনো দিন ভালো হয়, আবার কোনো কোনো দিন এত খারাপ হয়ে যায় সেদিনকে বউ খুব রাগ করে জানো তো। আর দুই একদিন একদম পুরো পারফেক্ট হয়। আর আজকে আমার জন্যে পোস্টটা বানাচ্ছিলাম, একদম পারফেক্ট পোস্টটা হয়েছে। পোস্টটা দেখে ভো তো একদম পুরো লাফিয়ে উঠেছে, বলছে আমি খাবো পোস্টটা দিয়ে ভাত।
তুমি আর একটা ভেজে নাও। তো আমি ভাবলাম যে থাক, বাচ্চা মানুষ বললো যখন, তো এত সুন্দর পারফেক্ট হয়েছে, হয়তো পরেরটা করতে গিয়ে দেখলাম ভালো হলোই না। তো এই প্রথমটাই ভোকে দিয়ে দিলাম, পরে আবার আর একটা করলাম, সেটা আমি নিলাম, সেটাও ভালোই হয়েছিল। আজকে আজকে একটু মনোযোগ সহকারে করেছি আর কি। তো এই দিয়ে সকালে জলখাবারটা সেরে নিলাম, ভাত আর কি।
বিস্কুট নিচ্ছিস কেন? এইমাত্র ভাত খাবি এখন? হ্যাঁ, দুটো নিয়েছিস, ওখানে গুনে দেখ তো কটা বিস্কুট তুই নিয়েছিস।
দুটো বিস্কুট নিলাম,
চারটে বিস্কুট নিয়েছিস, এটা ঠিক না।
এই একটা আর এই দুটো।
এক্ষুনি তুই ভাত খাবি, এখন একটা বিস্কুট খাও শোনা,
এই যে গাইস, এই যে দুটো বিস্কুট।
দুটো না, ওখানে চারটে, একটা বিস্কুট খা।
না বলছি দুটো বিস্কুট, বোঝা যাচ্ছে এখানে দুটো বিস্কুট তো থাকি না।
আমার কথা শোনে, এইমাত্র ভাত খাবি তো একটা বিস্কুট খা।
দেখো
খালি খালি এটা এটা খুব এ। ও আজকে আমার ডিমের পোচটা যা বানিয়েছি না,
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমাকে দাও।
হেভি ডিমের ডিমের পোচ বানিয়েছি।
আমি খাবো না, ডিম ভাজা খাবো না, পোস্ট বানিয়ে দাও।
পোচ বানিয়ে দেবো?
হ্যাঁ ওরকম সেম, নইলে তোমারটা দিয়ে দিতে হবে।
আর ভাত কটা কড়াইতে গরম করে দেই।
হ্যাঁ দাও। ডিমের পোস্ট ফাটাবো আর ভাতের মধ্যে এরকম করে মিলিয়ে দেবো ফাটার পর, তারপর ওইটা দিয়ে খাবো, যে লাস্ট টেস্ট লাগে না।
বাজার দেখো শীতকালের, এই শীতকালের বাজার দেখতে যতটা ভালো লাগে ততটাই কিন্তু মাথা খারাপ হয়ে যায় আমাদের যখন বাজারগুলো ঘরে আসে। বাজারে যখন বাজারের পাশ দিয়ে গেলে টেলে যখন দেখা যায় যে বাজারগুলো টাটকা টাটকা শীতকালে, তখন মনে হয় না কি ভালো লাগে, আহা হা হা। আর বাড়ি আসলে কান্না আসে। এই বাজার তোলার থেকে রান্না করা কত কষ্ট বলো তো। আজকে আর স্নান করলাম না, ঝটপট করে রান্নাটা সেরে নিচ্ছি। কেন বলো তো? তোমরা থাকো, ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবা যে আজকে আর স্নান না করে তাড়াতাড়ি করে কেন রান্নাটা করে নিচ্ছি। আর কি রান্না করছি দেখো তোমরা। এই পাশে তো ডাল বসিয়েছি বুঝতেই পারছো, আর ওই পাশে পেঁয়াজকালি বসিয়েছি। শীতের দিনে তাড়াহুড়ো করে রান্না করে বেরোতে সকালবেলা যে কত কষ্ট হয় সে একমাত্র আমরাই জানি। আর যখন বেরোবো তখন বলবে এখানে এই তো ঘুরে আসলে, এখন কেন কষ্ট হচ্ছে। তো আমরা যে এতটা কষ্ট করে তারপরে যে আমাদেরকে বেরোতে হয় সেইটা কাকে বোঝাই বলো? শুধু বেরিয়ে এসে যদি একটু বলি যে কষ্ট হচ্ছে তাহলেই যেন যত দোষ যেন আমাদের। তো এরকম আমার মতন তোমাদেরও সবারই একই, আমার তো তাই মনে হয় সব গৃহিণীদের অবস্থাই একই, বিশেষ করে আমরা যারা হাউস ওয়াইফ ঘরে থাকি, তাই না? তো আমরা তো আর বাইরে কাজ করতে যেতে পারি না, আর পয়সাও ইনকাম করতে পারি না, তো সেই জন্যে আমাদের এই সব কথা শুনতেই হয়। আর শুনতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে। ওরা যত বলে তত যেন আমার বেশি ভালো লাগে, আমিও তত যেন শোনার জন্যে বসে থাকি।
রান্না স্নান সব কমপ্লিট, আমার জামা কাপড়ও পরা হয়ে গেছে। আর আজকে রান্নাগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর আমার ভাতটাও বেড়ে নিয়েছি, মূলো দিয়ে সিম দিয়ে ডাল, পেঁয়াজকালি ভাজা। আমি তো চিকেন খাই না। তো চলে এসেছি, গাড়ির থেকে নেমেছি, গাড়ির থেকে এখানেই নাবি আমরা। নেবে এই দোকানে একটু বিস্কুট টিস্কুট নিচ্ছি। আর দেখো সোমপাপড়ি, বোন বললো খাবি, প্রথমে বললাম না, তারপরে বললাম না একটা খেয়েই নেই তো, আর বেশি স্যাক্রিফাইস করে লাভ নেই। তো দশ টাকা করে কৌটোগুলোও সুন্দর, আর খেতেও কিন্তু সোমপাপড়ি সুন্দর, বাচ্চাদের মতন খেতে খেতে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর সেই ছোটোবেলার সেই আমাদের বাড়ির থেকে পাঁচ মিনিট হলো এই মোড়টা, এই মোড়ে নেবেই আমাদের বাড়িতে ঢুকতে হয়। সব কিছুই একই রকম আছে, শুধু দোকানগুলো একটুখানি বড় বড় পাকা দোকান হয়ে গেছে। তখন একটুখানি বেড়া টিনের এই সমস্ত দোকান ছিল, এইটাই যা তফাৎ। আর সব কিছু সেরকমই পড়ে আছে, সব কিছুই আরও জাঁকজমক হয়েছে আর কি। শুধু আমরাই এখানে থাকি না, তবুও বাপের বাড়ি আসলেই যেন মনটা ভরে যায়। রাত বাজে নটা, বাড়িতে এসে চেঞ্জ করেছি। আর অবস্থা দেখো, বাড়িতে নেই একটা জানলা দরজা কিচ্ছু বন্ধ করিনি। এই শীতের মধ্যে ঠান্ডার মধ্যে সব দেখো খোলা।
দুখানা পার্সেল দিয়ে গেছে, এই যে দুটো পার্সেল কি আছে বলো তো, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। পার্সেল দুটো দেখেছিস মানু? দুটো পার্সেল দিয়ে গেছে মিশোর থেকে, দেখেছিস? আমি বাড়ি ছিলাম না, ভাগ্যিস তখন বাবা ছিল। দেখেছিস?
জানি না তো, আমি তো ছিলাম না বাড়ি। কি এর মধ্যে আমার কিছু আছে?
দেখ তো খুলে
আমার কিছু আছে? আমার কিছু থাকলে খুলবো, নাহলে আমি খুলবো না।
দেখ, দেখ তা।
আমার কিছু থাকলে খুলবো,
আর যদি থাকে তাহলে কিন্তু তোকে দেবো না।
তা আমি খুলছি তো।
বলতে চাচ্ছিলিস না তত সময়।
আমার বললাম তো পরিষ্কার কথা, আমার যদি কিছু থাকে তাহলে আমি খুলবো, নইলে খুলবো কেন?
ঠিক আছে তাহলে দে, তোর নেই দে,
আচ্ছা তুমি তো বলছো আছে, তাই আমি খুলছি। এ কি
আমি জানি না আছে কিনা।
না।
প্যাকেট দুটো খুলে ভো খুব খুশি হয়েছে, এত খুশি হয়েছে যে ও কোনটা নেবে বেছেই নিয়েছে। আমি বললাম তোর একটাও না, দুটোই ওর দাদার। তবে ওরা দুই ভাই বোনেই মিলেমিশে পড়ে, একেবারে অখুশিও হয়নি, জানে যে দাদার হলেও আমি পরতে পারবো, আমার হলেও দাদা পরতে পারবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। সবাইকে টাটা।